তোমার শরীরে কোথাও কাটা আছে কিনা, তোমার উচ্চতা কত, তোমার হাইট কত, তোমার বুকের মাপ কত, তোমার পায়ে কোনো সমস্যা আছে কিনা, তুমি চোখে কেমন দেখো, এবং তোমার অন্যান্য স্বীকারোক্তি যেগুলো আমাদের প্রয়োজন, ঠিক আছে?
জি স্যার।
যদি আমরা মনে করি তোমার কোনো সমস্যা আছে তাহলে ডাক্তারের কাছে পাঠাবো, ঠিক আছে?
জি স্যার।
প্রাথমিকভাবে আমরাই দেখবো, পরবর্তী যদি কোনো সমস্যা পাই সেগুলো ডাক্তারের কাছে পাঠাবো। হ্যাঁ, ওকে, তোমার ফরম্যাটটা ওকে দাও।
জি স্যার।
ওকে, ঠিক আছে। তুমি এই স্কেলে আসো, ওই পাশে যাও। হ্যাঁ, এখানে দাঁড়াও, আর একটু আগে আসো, মাথা উঁচা করো। ওকে, ফাইন, ঠিক আছে। তোমার হাইট কত?
সাত।
তোমার হাইট হচ্ছে পাঁচ ফুট সাড়ে সাত, ঠিক আছে? হ্যাঁ, পাঁচ ফুট সাড়ে সাত, ঠিক আছে। ওকে, চলে আসো, এই স্কেলে আসো। ওজন কত? পঞ্চান্ন কেজি। তোমাকে দুই থেকে তিন কেজি ওজন বাড়াতে হবে, ঠিক আছে?
জি স্যার।
এখন কত আছে?
পঞ্চান্ন।
হতে হবে কত?
ছাপ্পান্ন কেজি।
সাতান্ন, ঠিক আছে? একটু ওজন বাড়াতে হবে।
জি স্যার।
ওকে, আমার সামনে আসো। বুক এখন আমার স্বাভাবিক এটা আছে, নিঃশ্বাস ছেড়ে দাও। হুম, দেখছো, ছেড়ে দিয়েছি। এখন আমি বুক ফোলাবো, ঠিক আছে? নিঃশ্বাস নিয়ে এভাবে দুই ইঞ্চি ফুলতে হবে। তোমার যদি এখন তিরিশ থাকে কত হতে হবে? বত্রিশ, ঠিক আছে?
বত্রিশ।
ওকে, এই গেঞ্জিটা খুলে ফেলো, নিঃশ্বাস ছেড়ে দাও। সাড়ে বত্রিশ, হ্যাঁ, ফোলাও।
সাড়ে বত্রিশ, হ্যাঁ
সাড়ে বত্রিশ বা পঁয়ত্রিশ, ভেরি গুড। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে?
সাড়ে বত্রিশ
তুমি এখানে আসো, তুমি হালকা করে তোমার একটা পা ভেজাও।
ঠিক আছে। তুমি হালকা করে তোমার একটা পা
হ্যাঁ, পাটা ওইখানে রাখো, আরেকটা পা ভেজাও,
আরেকটা পা ভেজাও,
রাখো এখানে। এবার তুমি হেঁটে যাও, স্বাভাবিক হেঁটে যাও,
রাখো এখানে, স্বাভাবিক হেঁটে যাও।
ঠিক আছে? যথেষ্ট ভালো আছে। ওর পায়ের যে ছাপটা থাকার কথা সেটা কিন্তু অনেক ভালো পেয়েছি আমরা।
যথেষ্ট ভালো আছে, ওর পায়ের যে ছাপটা থাকার কথা সেটা কিন্তু অনেক ভালো পেয়েছি আমরা।
ও নর্মালি আমরা হাইটও ঠিক পেয়েছি, ওর ওজনও ঠিক পেয়েছি, ওর পায়ের ছাপটাও ঠিক পেয়েছি।
নর্মালি আমরা হাইটও ঠিক পেয়েছি, ওর ওজনও ঠিক পেয়েছি, ওর পায়ের ছাপটাও ঠিক পেয়েছি।
হ্যাঁ, এখন দেখবো হচ্ছে ওর আমরা শরীরের গঠনটা কেমন আছে।
হ্যাঁ, এখন দেখবো হচ্ছে ওর আমরা শরীরের গঠনটা কেমন আছে।
হ্যাঁ, তুমি হাতে এরকম উঁচা করো তো,
হ্যাঁ, তুমি হাতে এরকম উঁচা করো তো,
তোমার শরীরে কোথায় কাটা দাগ আছে?
তোমার শরীরে কোথায় কাটা দাগ আছে?
আঙ্গুলে, এটা।
জি স্যার।
আচ্ছা, নর্মালি আঙ্গুলে এখানে একটু কাটা দাগ আছে, এটার জন্য তেমন কোনো সমস্যা হবে না, ছোটখাটো কাটা দাগ সবারই থাকে।
জি স্যার।
তোমার কোথাও ব্লেডে কাটা আছে? কোনো অপারেশন করা আছে?
জি না স্যার। জি না স্যার।
ওকে ফাইন, আমরা একটু চেক করি।
জি না স্যার,
আহ তেমন কোনো কাটা নেই। উল্টা করো তো,
তেমন কোনো কাটা নেই। উল্টা করো তো,
ঠিক আছে? এক পা ধরো তো উঁচা করে,
ঠিক আছে, এক পা ধরো তো উঁচা করে,
হাত দিয়ে ধরো, হাত হাত নামাও, হাত দিয়ে ধরো, এই আমার দিকে পায়ের গুড়মুড় এটা দেখবো, ঠিক আছে?
হাতে ধরো, হাত নামাও, হাতে ধরো, এই আমার দিকে পায়ের উপর এটা দেখবো, ঠিক আছে?
তোমার হচ্ছে পা খেয়ে যাচ্ছে, হ্যাঁ? তুমি কি খালি পায়ে হাঁটা চলাফেরা করো?
জি স্যার।
খালি পায়ে চলাফেরা করা যাবে না, হ্যাঁ? পায়ে হচ্ছে একটা ফুট ক্রিম ইউজ করতে হবে, বুঝতে পেরেছো?
জি স্যার।
এই যে পায়ে হচ্ছে তোমার এখানে ইনফেকশন হয়ে যাচ্ছে, পা খেয়ে গেছে। আর আরেকটা পা দেখি। আচ্ছা ঠিক আছে, উল্টা করো তো। তোমার নখগুলো নখগুলো ঠিক আছে, কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ দেখি, খুব সুন্দর, ছোট্ট ছোট্ট করে নখ কাটবা, নিয়মিত কাটবা। হ্যাঁ, হাতে এরকম করো তো, এরকম করো।
স্যার।
আচ্ছা, হাতের নখ দেখি, ঠিক আছে, অনেক সুন্দর। কিন্তু তোমার চুল দেখি, তোমার মুখে অতিরিক্ত ব্রণ, হ্যাঁ এই ব্রণ কমাতে হবে।
জি স্যার। জি স্যার।
ব্রণের জন্য তুমি মুখে সাবান ইউজ করো?
জি না স্যার, আমি
মুখে সাবান ইউজ করা যাবে না, নর্মালি একটা ফেস ওয়াশ ইউজ করবা, look like Pond's white beauty.
জি sir.
Then তুমি হচ্ছে মুখের জন্য oil and acne cream use করবা, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, এটা আমরা তোমাকে ব্যবহার করার জন্য বলবো। এটা তুমি ব্যবহার করলে মুখের ব্রণও কমে যাবে, মুখে কালো দাগও দূর হবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আর এছাড়া হচ্ছে দেখে উল্টা করো তো, তোমার কাঁধের শেপটা অনেক সুন্দর। হ্যাঁ, তুমি পূর্বে কখনো মাঠ করছো?
জি না স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন দেখবো হচ্ছে তোমার চোখে তুমি কতটুকু দেখতে পাও। এর ভিতরে যদি তোমার মনে হয় কোনো সমস্যা আছে, আমরা সেটা ডাক্তারের কাছে পাঠাবো। হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও। ওকে, তুমি এটা দেখতে পাও চারটা?
জি স্যার।
এক চোখ বন্ধ করো। এটা কি?
ই ও টি
এটা, এটা, এটা,
ও
এটা,
এফ
এটা।
টি
ওকে, আরেকটা চোখ ধরো, হালকা করে ধরো। হ্যাঁ, আগে চোখ একটু রিল্যাক্স করে নাও। ওকে, এটা, এটা, এটা।
ও ডি টি
ওকে, ভেরি গুড। এখানে আসো, বসো। এটা কত?
সিক্স ছয়।
তোমার দিকে ছয় হয়?
না, আমার দিকে নয়।
এটা?
বারো।
আচ্ছা, এটা?
বিয়াল্লিশ।
ওকে ফাইন। এটা, এটা, এটা?
আটচল্লিশ। পনেরো। ফোর স্যার।
ওকে ফাইন, ভেরি গুড। এর ভিতরে তোমার কোনো সমস্যা আছে যেটার জন্য ডাক্তারের কাছে পাঠাতে হবে? তোমার কি মনে হয়? ওকে ঠিক আছে, তুমি এবার আসো, তোমার সক্ষমতা একটু দেখবো আমরা। হ্যাঁ, তোমার দৌড়ে কত সেকেন্ড লাগছিল?
দৌড়ে দৌড়ে হচ্ছে বিয়াল্লিশ সেকেন্ড লাগছে।
বিয়াল্লিশ সেকেন্ড। ওকে, পাঁচশো মিটার বিয়াল্লিশ সেকেন্ড। তুমি পুশ আপ পজিশনে যাও। হ্যাঁ, তোমার জন্য এক মিনিট টাইম, কয়টা পুশ আপ দিতে পারো? ওকে, আকাশের দিকে তাকাও, স্টার্ট।
দুই তিন চার পাঁচ ছয় সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো,
কোমর তোলো, কোমর তোলো, কোমর তোলো, কোমর তোলো,
ষোলো, উনিশ, তিরিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ,
কোমর তোলো, কোমর তোলো, হুম,
উনত্রিশ, তিরিশ, একত্রিশ।
কোমর তোলো। তোমার পাঁচটা মাইনাস, পঁচিশ থেকে গোনো। আর পারবা? Okay fine, get up. এখন আমরা তোমার যেটা সমস্যা পেলাম, তোমার হাইট ঠিক আছে, তোমার ওজন ঠিক আছে, তোমার বুকের মাপ ঠিক আছে, পায়ে ফ্ল্যাট ফুট ঠিক আছে, তোমার পায়ে ভেরিকোজ when পাই নাই, কোনো সমস্যা পাই নাই, চুল পাকা নাই, বাট মুখে ব্রণ আছে।
না স্যার। জি স্যার।
এছাড়াও তোমার কোনো সমস্যা আছে?
জি না স্যার।
শ্বাসকষ্ট, কানের সমস্যা, নাকি কোনো সমস্যা আছে?
জি না। জি না। জি না।
Okay fine, very good. আমরা তোমার সবকিছু ঠিকঠাক পেয়েছি। হ্যাঁ, তোমার এখন মুখে ব্রণটা কমালে তুমি হচ্ছে সেনাবাহিনীর সৈনিকের জন্য ফিট হতে পারবা, ঠিক আছে?
জি স্যার।
ওকে, ঠিক আছে, তুমি আসতে পারো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফ ইসলাম। আমি এই বছর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছি। তো আমার বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করাই যেমন শারীরিক প্রস্তুতি ছিল, তেমনই লিখিত ও ভাবে ভাইবার জন্য প্রস্তুতি নিয়েছি এই বইটার সাথে। তাই আপনারা যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান এবং লিখিত ভাইবা পরীক্ষাতে ভালো করতে চান, তারা এই বইটি পড়তে পারেন।
তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, তোমাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর।